Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমাদের দুর্গাপুজোর আগাম বার্তা আমাদের সবসময় শিউলি ফুল দিয়ে থাকে। তা আমরা যারা শিউলি ফুল ভালোবাসি, তাদের ছাদ বাগানেই হোক বা বাগানের মাটিতেই হোক, প্রত্যেকেরই একটা দুটো গাছ থাকে। অনেকে আবার শুঁয়োপোকার ভয়ে এই শিউলি গাছ করতে চায় না। নতুন বাগানিদের জন্য আজকে ভিডিওটি থাকছে। আর আমি বলবো, যারা শুঁয়োপোকার ভয়ে করতে চায় না তাদের জন্য সলিউশন আছে, কিন্তু হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকতে হবে, তবে বুঝতে পারা যাবে যে কিভাবে শিউলি ফুল করলে প্রচুর ফুল পাওয়া যায়। প্লাস এখন আগস্ট মাস, আগস্ট মাসে এখন যে যে হার্ড প্রুনিং, রিপোর্টিং সব কিছুই আমি দেখাবো। সেপ্টেম্বর থেকে টানা সাত মাস কিন্তু ফুল পাওয়া যাবে। তো এই গাছটা দেখুন, আমার ছোট্ট একটা টবে আছে। এর আগেও প্রচুর প্রচুর ফুল পেয়েছিলাম আমি। এটা একটু বলে রাখি, এটা আমাদের বাগানে একটা যে বারো মাসি শিউলি গাছ আছে তারই বীজ থেকে আমার তৈরি করা চারা। তা আমার বাগানের গাছটায় কিন্তু এখনও সমানে ফুল পাওয়া যাচ্ছে, ফুল হচ্ছে এখন থেকেই। তাই এই টবের মাটিতে আমরা ঠিকমতো কাটাই ছাঁটাই, ঠিকমতো খাবার দাবার পরিচর্যা করে আমরা সাত মাস কিন্তু টানা ফুল পাবো। তা আমি সেপ্টেম্বর থেকে ফুল ফোটাবো এই গাছে, সেই জন্যই আজকে আমি এখন রিপটিং করব, সাথে আমরা শাখা কাটিং করব, মানে হার্ড প্রুনিং করব। তা দেখুন গাছটা প্রচুর প্রচুর লম্বা লম্বা শাখা হয়ে গেছে, দেখুন সবুজ চকচকে পাতা। তা এই গাছের আপনাদের একটা ধারণা আছে কি যে গাছের শাখা কাটলে নাকি গাছ মারা যায়? একদমই ভুল ধারণা এটা। এই ধারণা থেকে নতুন বাগানিদের বেরোতে হবে। মায়া করলে হবে না, শাখা কাটার দিয়ে কাটতে হবে, তবেই কিন্তু প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে, আগামী দিনে প্রচুর ফুলে ভরে যাবে। তা দেখুন আমি একটা ফ্যালকনের কাটার নিয়ে নিয়েছি, স্যানিটাইজার স্প্রে করে জীবাণুমুক্ত করে নিয়েছি। এই ফ্যালকনের কাটার আপনারা বিভিন্ন নার্সারিতে পেয়ে যেতে পারেন বা আপনারা অনলাইনেও পেতে পারেন। তো এই কাটার অবশ্যই আপনাদের রাখতে হবে। তা দেখুন ঠিক পর্ব দেখে আমি ঠিক যেখান থেকে পাতা বা শাখা আসবে সেইরকম পর্ব দেখে আমি দেখুন শাখাগুলো কেটে দেবো নির্দ্বিধায়। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন জায়গাগুলো, আমার মতো আপনাদের হাতে ধরে কেউ শেখাবে না, আর হাতে ধরে শিখতে গেলে একটু বড় ভিডিও হবে।
তা দেখুন আমি কিন্তু অনেকটা করে কিন্তু শাখা কেটে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে নির্দ্বিধায় শাখা কেটে দিন। যাদের বাড়িতে অলরেডি টবে শিউলি গাছ আছে তারা এই সময় রিপোর্টিং করে দিন, সেপ্টেম্বর থেকে বা কাটাই ছাঁটাই করে দিন। সেপ্টেম্বর থেকে প্রচুর প্রচুর আপনারা ফুল পাবেন। যেহেতু এটা ছোট্ট গাছ টবে আছে, তা আমি তো বললামই আমার বাগানের যে মাদার গাছটা সেটা অনেক বড় গাছ, সেখানে এখন অলরেডি ফুল দিচ্ছে। তা যাই হোক, দেখুন আমি কিন্তু প্রত্যেকটা শাখায় কেটে দিচ্ছি। দেখুন যেগুলো মানে যে কিছু কিছু ছোট শাখা সেগুলো আমি কাটছি না, যেগুলো খুব বড় হয়ে গেছে সেইগুলো আমি কেটে দিচ্ছি। কেননা এর আগে ধরুন মার্চ মাসে আমি একটা হালকা করে প্রুনিং করেছিলাম, সফট প্রুনিং। তা তারপরেই দেখুন প্রচুর প্রচুর ব্রাঞ্চ হয়েছে, প্রচুর শাখা সবুজে সবুজ আছে এখন গাছ, এখন বর্ষায় জল পাচ্ছে, সবুজে সবুজ আছে। তা দেখুন আমার কিন্তু এতগুলো শাখা কেটে দেওয়া হয়ে গেছে। এবার কি করব আমরা, এই যে হলদে টাইপের যে পাতাগুলো, পাতা যে পুড়ে যাচ্ছে এইরকম টাইপের পাতাগুলো আমরা কিন্তু গাছে রাখবো না। আমি প্রত্যেকটা পাতা দেখুন গাছ থেকে ফেলে দিচ্ছি। আপনারাও ঠিক স্পটওয়ালা পাতা, পুড়ে যাওয়া পাতা, হলুদ হওয়া পাতা, এই এগুলো আপনারা ফেলে দেবেন। এগুলো কী জন্য হয় আমি সবই বলছি, আপনারা একে একে দেখতে থাকুন, আমি সব কিছু দেখাচ্ছি আপনাদের। একটু মন দিয়ে দেখুন, অন্তত একটু ধৈর্য দিয়ে থাকুন, তাহলেই শিখতে পারবেন। আমি প্রত্যেকটা বাগানিকেই বলি। তা এবার এবার আমরা একটা মাটি প্রস্তুত করব। যেহেতু টবের মাটিতে আছে তাই আমরা মাটিটা যেন একটু ঝুরঝুরে হয়, ওয়েল ড্রেনেজ সয়েল হয়। তা এক ভাগ মাটি নিলাম, এক ভাগ বালি। সাদা বালি পেলে খুব ভালো হয়, আমার কাছে আজকে নেই, সেই জন্য আমি লাল বালি ইউজ করছি। আর এক ভাগ কম্পোস্ট, আর সাথে থাকছে এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ রক্তসার বা চামড়া সার, দু চামচ কলার খোসার ডাস্ট। এইখানে এখন আমি কিন্তু কোনো রাসায়নিক সার ইউজ করছি না, পুরোটাই জৈবের ওপর মাটিটা তৈরি করছি। এগুলো সমস্ত উপাদান একসাথে মিশিয়ে আমি মাটিটা প্রস্তুত করে নেব। এত কিছু দেখাতে গেলে বন্ধুরা আরও বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্যে আমি এত কিছু দেখাচ্ছি না। আর ভিডিওটা আমি যেহেতু একা হাতে করছি তাই আপনারা আমাকে আজ দেখতে পাচ্ছেন না। তা যাই হোক, আমাকে দেখতে পান বা না পান, আমার তো কণ্ঠস্বর আপনাদের কানে যাচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারছেন। তা দেখুন এখানে একটা প্লাস্টিক টবে যেহেতু গাছটা বসানো ছিল, প্লাস্টিক টবগুলো বেশি দিন চলে না, রোদ জলে নষ্ট হয়ে যায়। তা আমি দেখুন এই টবটাকে ভেঙেই দিচ্ছি। আর যেহেতু এখন একটু ভিজে আছে মাটিটা, তা আমি আর টবের মায়া করছি না, টবটা নষ্ট হয়ে গেছে। তা টবটাকে এইভাবে আমি ভেঙে দিচ্ছি, যাদের মাটির টবে আছে তারা আস্তে করে বার করে নেবেন গাছটা। তা আমি কেন এইগুলো হাতে ধরে দেখাচ্ছি, অনেকে হয়তো বলবেন যে বেশি বকছেন। না বন্ধুরা, যারা জানেন তাদের জন্য ভিডিও নয়, অনেক নতুন বাগানিরা আছে, কি করবে না করবে বুঝতে পারে না, তারা আমাকে ভালোবাসে, তাদের জন্য আমি ভিডিও করি। যারা জানেন তাদের জন্য ভিডিওটি নয়, তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। তা দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে টবটা থেকে গাছটা বের করে নিচ্ছি। বেশ রুট বাউন্ডিং হয়ে গেছে, এই দেখুন খুব ভালো রুট বাউন্ডিং হয়ে গেছে, পুরো একদম যে টবের যে শেপটা সেই শেপটা নিয়ে নিয়েছে দেখুন। এই দেখুন, এইভাবে আমি বের করে নিলাম গাছটাকে। এবার আমরা কি করব, যে শাখা কাটিং করেছি, এবার কিন্তু আমরা রুট কাটিং করব, মানে নিচের রুট কিন্তু আমরা নির্দ্বিধায় কেটে দেব। এই রুট যদি না কাটি আমরা, তাহলে কি হবে, নতুন রুট গজাবে না, ঠিকমতো খাবার খেতে পাবে না, গাছ বৃদ্ধি পাবে না। এইগুলো খুব কিন্তু জরুরি। তা দেখুন, আমি একটা যে নিড়ানির সাহায্যে দেখুন কেটে দিচ্ছি, আপনারা একটা কাটারি সাহায্যে বা কিছু দিয়ে এইভাবে কেটে দেবেন। খুব ভালো করে দেখে রাখুন, বা ভিডিওটা যখন আপনারা এগুলো প্রুনিং করবেন, শাখা প্রুনিং করবেন বা রুট প্রুনিং করবেন, এইভাবে কিন্তু দেখে দেখে আপনারা পজ করে করে করবেন। তা দেখুন, ঠিক যেভাবে কেক কাটার মতো আমি নিচের অংশটা দেখুন এইভাবে কেটে দিচ্ছি। এই দেখুন গাছটা এখন যদি আমি এই পটে রাখতাম ঠিকমতো বেশি ফুল পেতাম না আমি। আগামী দিনে যাতে প্রচুর প্রচুর ফুল হয় সেই জন্যই এই ব্যবস্থাপনা এগুলো করতে হবে। তাই দেখুন, আমি একটা বালতিতে বসাবো, দশ লিটারের বালতিতে। এখানে অলরেডি মাটিটা আমি প্রস্তুত করে নিয়েছি, আর ওয়েল ড্রেনেজ যে মাটিটা, আর ড্রেনেজ সিস্টেমটা ভালো করে নিয়েছি। নিচের যে হোল ছিদ্র করে দিয়েছি বালতিতে, সেই ছিদ্রের ওপর খোলামকুচি দিয়ে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে নিয়েছি। তা দেখুন, এখানে কিছুটা মাটি কমিয়ে নিয়ে আমি ঠিক মিডিল বরাবর বসিয়ে দিচ্ছি। একটু ধৈর্য দিয়ে একটু সাথে থাকুন, একটু দেখে নিন নিজের মতো করে, কারণ আমি যেহেতু ভিডিওটা একা হাতে করছি, মানে এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে পরিচর্যা করছি, দেখাচ্ছি, বসাচ্ছি গাছ, তো একটু অসুবিধা হচ্ছে। তা যাই হোক, আপনারা একটুখানি দেখে নিন নিজের মতো করে। তা আমি দেখুন এইভাবে মাটিটা এইভাবে সব মিশিয়ে ভালো করে বাকি অংশের যে মাটিটা এইভাবে কিন্তু বোঝাই করে দিচ্ছি। আর খুব ভালো করে দেখুন, মানে যাতে এয়ার গ্যাপ না তৈরি হয়, যেগুলো আর কি ফাঁকা জায়গা সেগুলো কিন্তু খুব ভালো করে চেপে চেপে আমি কিন্তু বোঝাই করে দিচ্ছি। দেখুন এইভাবেই আপনারা গাছটা বসাবেন, কারণ এয়ার গ্যাপ তৈরি হয়ে যাওয়া মানে রুটের ক্ষতি এবার, সেই জন্য সবসময় একটু চেপে চেপে দেখে নিন একটুখানি। এই যে ঠিক যে সাইডগুলো, এগুলোতে কিন্তু ঠিক ভালো করে কিন্তু আমি মাটিটাকে বোঝাই করে দিচ্ছি। এগুলোও কিন্তু শেখার বিষয়, কারণ অনেকেই একদমই পারেন না, একদমই জানেন না কি করবেন না করবেন, কিছুই বুঝতে পারেন না।
তা আমি কিন্তু দেখুন হাতে ধরে নিজের মতো করে শেখাই। তা অবশ্যই যারা আজকে নতুন দেখবেন আমার ভিডিও, অবশ্যই তারা কিন্তু আমার সাথে যুক্ত হয়ে যান। আমি আপনাদের হাতে ধরে শেখাই, বিভিন্ন গাছ সম্পর্কে তথ্য দিই, বিভিন্ন গাছ কিভাবে করা যায় না করা যায় সব কিছুই আমি বলি। তা দেখুন খুব ভালো করে আমি চেপে চেপে দিয়ে গাছটাকে রিপটিং করে ফেললাম, কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমরা কি করব, ভরপুর জল দিয়ে দেবো। গাছ যখনই আপনারা বসাবেন, পটিং করুন বা রিপটিং করুন, অবশ্যই আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। আমিও কিন্তু দেখুন ভরপুর জল দিয়ে দিলাম। সবসময় গাছ রিপটিং করে বা পটিং করে আপনারা তিন দিন একটুখানি শেড এরিয়াতে রাখবেন, মানে ছাওয়া জায়গায় রাখবেন। যদিও বা এখন মেঘলা আকাশ, তা আমিও তাই রেখে দিয়েছি। তিন দিন পরে আমি গাছ বের করেছি। বের করে দেখুন আমি একটা যে পিজিআর মিরাকুলান পনেরো ফোঁটা এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিচ্ছি। এই স্প্রেটা যেদিন বসাবেন সেদিনও আপনারা দিতে পারেন, যেদিন কাটিং করলেন আর কি, কাটাই ছাঁটাই করলেন সেদিনও আপনারা দিতে পারেন। তা এটা আমরা এখন মাসে দুবার দেব মিরাকুলান। তাহলে কী হবে, প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে, প্রচুর শাখা গজাবে, অভাবনীয় ব্রাঞ্চ আসবে, গাছের গ্রোথ খুব ভালো হবে। এই মিরাকুলান অবশ্যই আপনারা কিনে রাখুন। আমি দেখুন একটা স্প্রেয়ারের মাধ্যমে খুব ভালো করে স্প্রে করে দিচ্ছি পাতাতে। আর অত কিছু যেহেতু দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা এক কাজ করবেন, যেহেতু আমরা কাটিং করেছি, শাখা কেটেছি, সেই জন্য কাটা অংশে একটুখানি স্যাপ ফাঙ্গিসাইড আমরা প্রলেপ লাগিয়ে দেবো কাটা অংশগুলোতে, আর একটু ফাঙ্গিসাইডের জল আমরা মাটিতে দিয়ে দেবো। তাহলে কি হবে, কোনো ফাঙ্গাস লাগার প্রবণতা আসবে না। কারণ যেহেতু বর্ষাকাল, ফাঙ্গাস একটা লাগতে পারে, কারণ অনেক সময় ফাঙ্গাস লেগে গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা পুড়ে যায়। কিন্তু এই পাতা পুড়ে যাওয়াটা আবার কিন্তু একটু একটু ভালো মানের ফাঙ্গিসাইড দিতে হবে। এই যে পাতা পুড়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া অনেক সময় বেশি জলেও হয় বা অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাকেও হয়। তাই একটু বর্ষাকালটা একটু ভালো মানের ফাঙ্গিসাইড আপনারা নিয়ে রাখুন, বিশেষ করে কপারযুক্ত ফাঙ্গিসাইড, যেটা ব্লু কপার বা ব্লাইটক্স, এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলো ভালো করে ঝাঁকিয়ে আপনারা এখন যেহেতু বর্ষাকাল চলছে সাত দিন অন্তর স্প্রে করতে পারেন, তাহলে গাছ খুব ভালো থাকবে, পাতায় স্পট আসবে না। এটা অবশ্যই আপনারা এখন করুন।
যেহেতু এখন মেঘলা ওয়েদার চলছে, বৃষ্টি হচ্ছে, তাই আমরা এখন কোনো পচা খাবার গাছে দেব না। মানে খোল পচা জল, সবজির খোসা পচা জল, কলার খোসা, পেঁয়াজের খোসা পচা জল এখন বৃষ্টির সময় দেবো না আমরা মেঘলা ওয়েদারে। দেখা যাচ্ছে যে যখন রোদ উঠবে, আকাশটা পরিষ্কার হবে, তখন কিন্তু আমরা এই লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারি টবের মাটিতে, এটা আমরা করতে পারি। এখন যেভাবে আমরা মাটি প্রস্তুত করলাম, যেভাবে আমরা মিরাকুলান স্প্রে করছি, এইভাবেই করলে গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে, প্রচুর কুঁড়ি আসবে আগামী দিনে। তা আমার আজকের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই গাছ রিপোর্টিং করবেন, গাছ কাটাছাঁটাই করবেন। আর একটা যেটা বক্তব্য, আমি কি বলেছিলাম যে শুঁয়োপোকার ভয়ে অনেকে এই গাছ করেন না, তাদের কোনো চিন্তার কারণ নেই, আমি তো বলেছি সলিউশন দেব। ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো ওষুধ আমি এখানে দেখাচ্ছি, ক্লোরেক্স, পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতার এপিট ওপিট ভালো করে স্প্রে করে দিন, তাহলে কি হবে, শুঁয়োপোকা গাছে জন্মাবে না। এখন যেহেতু বর্ষাকাল, এই সময় ডিম পাড়ে, এই সময় ডিম থেকেই জন্মায়, তা আপনারা এখন কি করবেন, দশ দিন অন্তর স্প্রেটা করবেন। অন্য সময় আমরা পনেরো দিন অন্তর স্প্রে করতে বলি, এখন দশ দিন অন্তর করুন, তাহলে গাছে কোনো শুঁয়োপোকা আপনাদের জন্মাবে না, গাছ খুব ভালো থাকবে, আর আপনাদের কোনো চিন্তার কারণই নেই। তাই এইভাবেই গাছ করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.